বিয়ের ৩ বছর পর আমার ডিভোর্স হয়ে গেল। ডিভোর্সের একমাত্র কারণ ছিল আমি কখনো সন্তানের মা হতে পারবো না। কিন্তু সমস্যাটা আমার দিক থেকে ছিল না, সমস্যাটা ছিল আমার স্বামীর। কিন্তু আঙুল উঠেছিল আমার দিকে। আমার স্বামী কোনোভাবেই ডাক্তারের কাছে যেতে চায়নি। যদিও একদিন জোর কাছে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বলেছিল যে আমি কোনোদিন মা হতে পারবো না। ডাক্তারের মুখ থেকে এমন কথা শোনার পরে চেম্বার থেকে বের হয়ে আমার স্বামী একটা কথা বলেছিল, তোমার জন্য ভয়ঙ্কর একটা কথা আছে, তুমি প্রস্তুত থাকো সেই কথা শোনার জন্য। আমি তখন অবাক হয়ে তাকে বললাম, কি বলবে বলো, আমি প্রস্তুত আছি সব কিছু শোনার জন্য। আমার স্বামী তখন মুখ চোখ কালো করে আমার দিক তাকিয়ে বলল, আমি আসলে তোমাকে নিয়ে সংসার করতে পারবো না। তাছাড়া আমার মা যখন শুনবে সমস্যা আমার না, সমস্যা তোমার, তুমি কখনো কনসেপ্ট করতে পারবে না, তখন আমার মাও কিন্তু সেম কথা বলবে, আমার মাও তোমাকে কখনো মেনে নিতে পারবে না। তার মুখ থেকে এমন কথা শুনে নিজেকে খুব অসহায় লাগতেছিল। অবাক হয়ে তার চোখের দিকে তাকিয়ে রইলাম। চিন্তা করলাম এখানে কিছু না বলে তাকে বাসায় গিয়ে সব ঠিক করে নেব। বাড়িতে যাওয়ার সাথে সাথে সে আমার শাশুড়িকে সব কিছু বলে দেয়। সব কথা শোনার পর আমার শাশুড়ি দুইটা কথা বলেছিল। একটা হলো আমাকে ডিভোর্স দেওয়ার জন্য, আরেকটা ২ নম্বর কথা হলো ৩ মাস বাড়িতে রাখার জন্য। আমার শাশুড়ি বলেছিল তার ছেলে আমার সাথে ৩ বছর সংসার করেছে, আমার প্রতি কোনো একটা দায়িত্ব কর্তব্য তো আছেই, তাই ৩ মাস আমাকে বাড়িতে রেখে দিয়েছে চাইছিল এবং আমাকে দিয়ে দ্বিতীয় বিয়ের জন্য মেয়ে খুঁজতেছিল। এমন কথা শুনে আমি ভীষণ রকমের চমকে উঠলাম। পৃথিবীতে একজন নারী কখনোই এরকম হতে পারে না, অন্য একজন নারীর প্রতি এতটা নিষ্ঠুর। এই বাড়িতে থাকার মতো আমার কোনো ইচ্ছেই নেই। আমি কান্না মাখা গলায় বললাম, আমার জন্য আর কোনো মায়া দেখাতে হবে না, আমি এখনই এই বাড়ি থেকে চলে যাচ্ছি। আমার শাশুড়ি তার ছেলেকে বলল, যখন চলেই যাবে তখন তাহলে তুই ওকে মুখে মুখে তালাক দিয়ে দে, সব কিছু ডিসমিস হয়ে যাক। মায়ের কথা শুনে সাথে সাথে আমাকে মুখে মুখে আমাকে ৩ তালাক দিল আমার স্বামী। কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। এই মানুষটার সাথে ৩ বছর সংসার করেছিলাম, এত সহজে কি তার মায়া কাটানো সম্ভব? হাউমাউ করে কান্নাকাটি করছিলাম। কিছুক্ষণ পরে চলে গেলাম মায়ের বাড়িতে। আমার মা একাই থাকে, বাবা আমার ভাই বোন কেউ নেই। বাসা থেকে আসতে আসতে অনেকটা রাত হয়েছে। দরজাতে নক করার সাথে সাথে মা গেটটা খুলে দিল। মা আমাকে জিজ্ঞেস করলো, তোর অবস্থা এমন কেন, পাগল পাগল লাগছে? মাকে বললাম, কিছুই হয়নি, আমি চিরতরে তোমার কাছে চলে এসেছি, আর কোনোদিন শ্বশুরবাড়িতে যাব না। আমার কথা শুনে মা অবাক হয়ে বলল, কি হয়েছে তোর? মা তখন আমি মাকে বললাম, মা আমি কখনো সন্তানের মা হতে পারবো না বলে তোমার জামাই আমাকে ডিভোর্স দিয়েছে। মা তখন আমি জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। আমি ভাবতে লাগলাম আমার উপায় এখন কী হবে, আমার জীবনটা তো নষ্টই হয়ে গেছে। এভাবে ৭ দিন যেতে না যেতে শুনতে পেলাম আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে। পরের পার্ট শোনার জন্য অপেক্ষা করবেন সবাই। আর হ্যাঁ, অনেকেই মনে করতে পারেন এটা মনে হয় আমার নিজের জীবনের গল্প। না, এটা আমার নিজের জীবনের গল্প না, এটা একটা নেহাতি গল্প। কেউ ভুল বুঝবেন না আমাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে পরের পার্ট চাইবেন। সবাইকে আল্লাহ হাফিজ।